আসসালামু আলাইকুম, আমি Bd vlogger Suraiya বলছি। তো আমি কিভাবে আটার কাইটা মানে সফট এবং নরম হয় এবং আটার কাইটা করার পর কিভাবে মানে রুটিটা ফ্রোজেন করা হয় ডিপে এবং নর্মালে, সেইটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আর এইভাবে প্রথম পানিটা লবণ দিয়ে ফুটিয়ে নেবেন, তারপরে গরম পানিতে, বলকানো পানিতে আপনারা এইভাবে আটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেবেন। সামান্যতম তেল নিয়ে বাস একটু মতা দিবেন আপুরা। এই যে দেখেন, মানে হালকা গরমটা যখন মানে চলে যাবে, মানে এটা একটু গরম থাকতে থাকতে মতা দিবেন। আর একটু গরম থাকতে থাকতে এটা ম্যাশ করে নেওয়া বা মানে এভাবে করে নিলে রুটির ডোটা একদম নরম আর সফট হবে আপুরা, বিশ্বাস করেন। এইভাবে একবার হলো ট্রাই করবেন রুটির কিভাবে কাই করা, কিভাবে মানে ম্যাশ করে নেওয়া বা কিভাবে রুটি ফ্রোজেন নর্মালে বা ডিপে রাখে। যেসব আপুরা কাজ করে ওই সব আপুদের মানে বাইরে জব করে আর কি, তাদের জন্য যে কি উপকার একটি মানে ভিডিও কি বলবো। আমি আমার পরিমাণ মতন যেরকম রুটি খাই আমাদের পরিবার সবাই ঠিক ওরকমভাবেই কিন্তু আমি করে নিয়েছি আপুরা। আপনাদের পরিবারে যে ছোট বড় খান ও ছোট বড় করে নিতে পারেন। তো আমি শুধু আমার 2 দিনের রুটির জন্য করেছি, আর আমি সবসময় 7 দিনের রুটির জন্য এইভাবে করে রাখি। আর দেখুন কাইটা আমি গরম গরম মথার কারণে কত নরম আর সফট হয়েছে আপুরা, দেখছেন? আশা করি আমার টিপসটা আপনাদের অনেক উপকার হবে। এই যে একটু সুজি বেশি করে দিয়ে রুটিটা বেলে নেবেন, কারণ নর্মালে রাখার জন্য বা একটু ছেঁকার সুবিধার্থে। আপনি এইভাবে, আমি তো এক সপ্তাহের জন্য আপুরা করি, আপনারা এইভাবে মানে এক সপ্তাহ 15 দিন বা মাসের জন্য করে রাখতে পারেন। তবে আপুরা আমার সাজেশন হচ্ছে যে <laughs> এটা এক সপ্তাহের জন্য রাখাটাই মানে বেস্ট, কারণ আপুরা যে জব করে অবশ্যই এক সপ্তাহ পর বন্ধ পায়, ওই বন্ধর দিনে আবার এক সপ্তাহের জন্য আবার বানিয়ে রাখবেন, ফ্রোজেন বা নর্মালে বা যেই কোনোটাতে রাখবেন। আর আমি এক সপ্তাহের জন্যই রাখি। এই যে আমার সবগুলি রুটি বানানো হয়ে গেছে, তবে এখান থেকে কিন্তু 4টা রুটি খেয়েও ফেলেছি আলহামদুলিল্লাহ। তো আমি হালকা ভেজে কিভাবে নর্মালে রাখা যায় সেটাও আমি কিন্তু বাজার সময় ভিডিওটা করেছি। আর এখন আমি এই যে এরকম আটার বা এরকম দুধের প্যাকেটে আমি একটা একটা করে রেখে দেই কিভাবে, সেটাও কাঁচা, এই যে কাঁচা রুটি কিভাবে রেখে দেই সেটাও আপুরা আমি দেখাই দিচ্ছি। আশা করি আপনাদের উপকার আসবে।
আর এটা কিন্তু বেশি দিনের জন্য রাখবেন না, মানে এক সপ্তাহের জন্য রাখবেন। এটা অনেক মানে এক সপ্তাহের জন্য বা 15 দিনের জন্য রাখলেই এনাফ। তো এই যে আমার দুধের প্যাকেট, তারপরে এটা হচ্ছে চাউলের প্যাকেট, আমি এরকম করে করে আপুরা আমি রেখে দিই। আশা করি আপনাদের এই টিপসটি, মানে না টিপস না, মানে আমার যে A to Z আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে এই যে রেডিমেড পরোটা কিনে এনেছিলাম, আমার হাতের ব্যথা ছিল, অসুস্থ ছিলাম, তখন আমি রুটি বানাইতে পারি নাই, কারণ হাতের জোর লাগে আর হাতের ব্যথা ছিল। তখন আমি পরোটার প্যাকেট কিনে এনেছি। আর তখনই কিন্তু আপুরা আমি এই যে এই প্যাকেটগুলি কিন্তু মানে ফেলে দেই না, এই যে আটার আমি কিন্তু ফেলে দেই না, তখন আবার আমি এইভাবে রুটি রেখে দিই। আর এটা আমি কাঁচা রুটি ডিপ করে রাখি, পরোটা ডিপ করে রাখি এইভাবে। তারপরে এখন আমি ফ্রিজে রেখে দিব। আমি এটা খাবো বলে বেজে নিচ্ছি, আমার জন্য ভালো করে বেজে নিলাম। আর এখন আমি হালকা বেজে নর্মালে রেখে দিব। তো আপুরা আসলে আমি হালকা বেজে কখনোই মানে নর্মালে রাখি না, খুব কম। আর আমার কাছে মনে হয় একটা প্লাস্টিকের উপর আরেকটা প্লাস্টিক দিয়ে কাঁচা রাখলেই সবচেয়ে বেশি রুটিটা ভালো আর কি, খেতে ভালো হয়, নরম সফট থাকে। এই যেরকম হালকা বেজে নর্মালে রেখে দিতে পারেন, এই যে এরকম, জাস্ট এরকম, আর ভাজবেন না, আর ভাজবেন না। এই যে দেখুন, দেখুন এই যে এরকম হালকা। আরেকটা আমি বেজে দেখাচ্ছি, কিন্তু আমি কিন্তু নর্মালে কাঁচাও রাখি, ডিপও কাঁচা রাখি। আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি যে কাঁচা রাখলেও এইভাবে রাখতে পারেন, মানে ভালো আর কি, আপনার যদি আপনাদের ভালো মানে রাখার সুবিধার্থে। এই যে দেখুন, আর ভাজবেন না, ঠিক আছে, আর ভাজবেন না। এই যে দেখুন, ঠিক এইভাবে মানে হালকা ভেজে নর্মালে রেখে দিবেন। আমি এখন যে পাত্রতে আমি রেখেছিলাম, মাটির পাত্রতে আপুরা, এটা আর ম্যাশ করা যাবে না, তাই আমি একটা বড় মানে বলে নিয়ে নিচ্ছি। সামনে নিয়ে আসো, হ্যাঁ। তারপরে এইভাবে হাত দিয়ে ভালো করে পরোটার ডোটা একটু মথে নিব, মানে ম্যাশ করে নিব, তাহলে পরোটাটা খুবই নরম হবে।
এই যে এইভাবে। তারপরে আমি আমার পছন্দের মতন আমি মানে লিচি কেটে নিব, কারণ ছোট বড় যারা বড় খান, মানে আপনাদের পছন্দ মতন আপনারা ছোট বড় করে নেবেন। আমি আমার পরিবারের পছন্দের আমি করে নেব। আর কতটুকু সাইজের করে নিচ্ছি সেটাও দেখাবো। এভাবে ডোডি করেছি আপুরা, কিন্তু আমি এটা 10 মিনিট রেখে দিব। তারপরে হচ্ছে এটাকে আবার মানে রুটির মতন বেলে তেল দিয়ে সুজি দিয়ে আবার চারকোনাচ্চা করে আবার গোল করে রেখে দিব। তারপরে মানে আর তখন আর রাখবো না, তখন আমি পরোটা বানিয়ে ফেলবো, সেটাও আপনার সাথে ভিডিওতে শেয়ার করব। এই যে আপুরা দেখেন, আমি পরোটার মতনই বা রুটির মতন গোল করে নিতে পারেন, সমস্যা নেই। তারপর আমি তেল দিয়ে দিচ্ছি উপরে, আর তেল দেওয়ার পরে এই যে এখান থেকে আটা নিয়ে এই যে এখানে ছিটিয়ে দিব তেলের উপরে আর কি। তারপরে একটু হাত দিয়ে এভাবে একটু আলতোভাবে দিয়ে দিবেন। তো আলতোভাবে দেওয়ার পরে আমি এটা গোল শেপ করব, আর চার কোনাচা শেপ করেছি সেটাও দেখাবো, কারণ সব কিছু পুরোটা যদি আমি দেখাতে যাই, তাহলে কিন্তু ভিডিও আপুরা অনেক বড় হয়ে যাবে, বুঝছেন? তো এই যে আমি এইভাবে, এই যে এইভাবে পেঁচিয়ে নেবেন, এই যে এইভাবে, এই যে দেখুন রেখেছি, দেখছেন? তারপর ঢাকনা দিয়ে ডেকে মানে আমি এখানে রাখো, এখানে রাখো, ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি এখানে আলা পরোটাগুলি বানিয়ে নিব। এই যে দেখুন এখানেও রেখেছি, এই যে, তা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। না, এই যে আমার পরোটাগুলো বানানো হয়ে গেছে। তবে আপুরা আমি এত পারফেক্টভাবে সুন্দর করে মানে সুন্দর করে পারি না, তবে আমার পরোটা নরম এবং সফট হয়, কিন্তু ওই যে ডিজাইন আছে না, এত সুন্দর করে বানাইতে পারি না। তো যাই হোক, নিজের পেটেই যাবে, আঁকা বাঁকা হলেও পেটেই চলে যাবে, কি বলেন? আর আমি বক্সে একটা প্যাকেটে দিয়ে আরেকটা দিয়ে দিয়ে যে রাখবো, আমি কিভাবে যে বক্সে রাখবো সেটাও কিন্তু আবার নেক্সট মানে শেয়ার করব।
আর জীবনে মনে করো আর আমার লগে মেসআপ করতো না। আর আমি এইটাও করছি যে ধর যে।
এই যে আপুরা, আমি যে পরোটা ডিপ করেছি দেখুন, এই যে একটার পর একটা করে ডিপ করেছি, একটা মানে কিছু করেছি চার কোনাচ্চা, কিছু করেছি গোল। এই যে দেখুন পলটে পলটে রেখে দিয়েছি। আর এগুলি সব হচ্ছে নিচে রুটি যে বানাইছি, রুটি সব রুটি এগুলি সব ফ্রোজেন করেছি। এই যে দেখুন এই যে দেখুন শক্ত, এই যে বড়া পলা শক্ত, দেখছেন আমার হাতটা কিন্তু ডাবে না, শক্ত। আর এগুলি হচ্ছে পরোটা। তো আমি এইভাবে এক সপ্তাহের জন্য পরোটা রুটি ফ্রোজেন করে রাখি। আপনারা চাইলে এক সপ্তাহের জন্য 15 দিনের জন্য রাখতে পারেন। তো আশা করি আমার পুরো ভিডিওটা, রুটি কিভাবে সংরক্ষণ করা যায়, পরোটা কিভাবে সংরক্ষণ করা যায়, লাইক দিয়ে ফুল ওয়াচ করে আমার পুরো ভিডিওটা দেখবেন। যে কোনো সময় আমার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমি সরিষার তেল দিয়ে পরোটা ভেজে নিচ্ছি, আর খেতে আমি ভীষণ পছন্দ করি সরিষার তেল আর ঘি দিয়ে। কার কার এরকম পছন্দ আমাকে জানাবেন। সকালে একটা ডিম পোস্ট, আলহামদুলিল্লাহ, একটা পরোটা, সাথে হচ্ছে গরম গরম চা। দেখুন আপুরা কত নরম আর একদম সফট হয়েছে পরোটাটা, একদম ডোটার কারণে কিন্তু। তো আশা করি বুঝেছেন পরোটা দেখেই।